বা আমার হেটার্সরাও কদিন আগে আমাদের কোনো একটা লাইভ শো থেকে এই গানটার কিছুটা পোর্শন একটু ভাইরাল করে দিচ্ছিল। এই গানটার পপুলারিটি আমার মনে হয় আর একটু বেড়ে গেছে। কি গান আমি বলছি না, কিন্তু এই গানটা আপনারা সবাই জানেন আর সকলের গলা শুনতে পারবো আশা করছি। তোদেরও পারবো ভাবছি। ও ও করে তো খুব চিৎকার। আরে ভাই, এ তো একটা গানেই পড়ে আছে। ওকে একটু ওই সিডিটা দিয়ে দাও, ওই গানটা আবার শেয়ার করে দাও ওর মোবাইলে, ওটা শুনতে থাকুক ও, অন্য গান না শুনে।
বাবু একটু সরে।
এই গানটা নাকি? তাহলে গাইলি কেন? আমি ভুল করলে তোকেও করতে হবে। হ্যাঁ, কি গো? পরে গাইবি।
প্রেম জেগেছে।
তোমাদের পাল্লায় পড়ে আমি আসল গানটাই ভুলে গেলাম। এই লাইট দাদা, একটু সকলের উপরে লাইট দাও দেখি। না গো, এটাই বলি। সবাই মিলে গাইবে তো আমার সঙ্গে?
একদম একদম।
প্রেম জেগেছে আমার মনে। শুধু বাচ্চাদের গলা পাচ্ছি, মা বাবারা কি ঘুমাইতেছেন? সবাই মিলে গাও প্লিজ। প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি।
তোমায় আমি চাই।
আমি চাইবো এই কল্যাণ সংঘের প্রত্যেকের জন্য আর আপনাদের নিজেদের জন্য, আপনাদের এই জায়গার জন্য তালে তালে হাততালি হবে সবাই মিলে। জনকল্যাণ সংঘের প্রত্যেকের জন্য এবং আপনাদের নিজেদের জন্য।
দেখাও, দেখাও না, দেখালে হবে, দেখালেই হবে। দেখাও, দেখাও।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক আর তাদের মস্ত পাতা খেতে দেব। এই সারা শহর খুঁজে দেখি আছে অনেক আর তাদের মস্ত পাতা খেতে দেব। তোমায় দেব মিষ্টি কিছু। দেখুন, বিজয়ার পর আপনাদের সঙ্গে দেখা হলো প্রথমবার।
কিন্তু মিষ্টি নেই, মিষ্টি মুখ করার জন্য।
আমার উচিত ছিল একটু আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসার, কিন্তু আমি সত্যি জানতাম না আপনারা সংখ্যায় কতজন আসবেন। ইনফ্যাক্ট এই সংঘের কাউকে আমি জিজ্ঞেসও করতে ভুলে গেছি যে আপনাদের ওখানে কতজন আসবেন, আমি তাদের জন্য একটু মিষ্টি নিয়ে যাব। अब गलती से মিস্টেক হো গই তো ফির ক্যা করে। আপনাদের সবাইকে একটুখানি আমি সুরে সুরে মিষ্টি খাওয়াবো আর বলবো, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। কারো একটু বড়, কারো একটু ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি ভাই, এই গানে একটা সিটি আছে, সেটা কে বাজাবে? আরেকটু, আরেকটু। আচ্ছা, এখানে এই কজনই। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি যখন বলবো তারপরে। আচ্ছা ঠিক আছে, আরে দাঁড়াও না, আমি যখন বলবো আমি বলি সবাই সাবধান। আরেকটু শুনি। বাহ, মা কালীর দিব্যি বলছি, মা কালীর দিব্যি বলছি, কত বছর পর আমায় দেখে এরকম সিটি কেউ বাজায়।
দম আছে।
তাই আমি মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, তুমি উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ। ওই পেছনের বন্ধুদের একটু তালে তালে হাততালি পাবো? Thank you. একসঙ্গে। সবাই মিলে আরেকবার।
তোমার যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি। আমরা শুরু করেছিলাম একসঙ্গে, শেষ করব একসঙ্গে। প্রথম লাইনটা আমার, দ্বিতীয় লাইনটা আপনাদের সকলের। One and two and one, two, three, go. প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। আরেকবার, প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। লাস্ট টাইম, প্রেম জেগেছে আমার মনে, আরে তোমায় আমি ভালোবাসি। Thank you, thank you so much.